হ্যালো স্টুডেন্ট, আশা করছি তোমরা সব ভালো আছো। দেখো বোর্ডে কি লেখা আছে। তো এরকমই টাইপের যদি অঙ্ক থাকে তোমরা কি করবে? এরকমই টাইপের অঙ্ক থাকলে তোমাদের সবসময়ের জন্য এই উপর থেকে, মানে নিচ থেকে উপরে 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 উঠতে হবে। এরকমই টাইপের অঙ্ক একটা লিখে নাও নিচে, যে এমন টাইপের ম্যাথ থাকলে কি করব, কি করব? সব সময় নিচে দিয়ে উপরে যেতে হবে। আর কি করব? ফার্স্ট সংখ্যা দুটি পরপর লিখে নেব। ঠিক আছে, চলো অঙ্কে চলে যাই। ফার্স্ট সংখ্যা বলতে কোন দুটো? এই দুটো সংখ্যা লিখে নাও, 3 বিয়োগ। এবার আমি কি বলেছিলাম, যে কটা মাইনাস থাকবে সে কটা এরকমই বড় বড় দাগ তুলে দাও, একটা দুটো তিনটে চারটে, একটা দুটো তিনটে চারটে, প্রত্যেকটা মাইনাস চিহ্ন আছে, মাইনাস দিয়ে দাও। ঠিক আছে, এবার কি করতে হবে, প্রথমটা এটা থেকে এটা বিয়োগ করে দাও। তো আমি কি করব, তো তুমি এরো চিহ্নটা এইভাবে দিতে পারো, এটা থেকে এটা বিয়োগ করব, বিয়োগ চিহ্ন আছে তাই এটা থেকে এটা বিয়োগ করবো, 8 হবে। এবারে কি বলছে, 8 হচ্ছে, তারপরের সংখ্যাটা বিয়োগ চিহ্ন আছে, তারপরে এই সংখ্যাটা থেকে এই সংখ্যাটা বিয়োগ করব, করলে কত হচ্ছে 8 9 10 11। এবারে দেখো 8 থেকে যদি আমি 11 বিয়োগ করি তাহলে একটা মাইনাস চিহ্ন আসবে, মাইনাস 8 আর 9 10 11 3। এর পরের সংখ্যাটা এটা করার জন্য দেখো এখানে একটা মাইনাস আছে, এটা করব, এটা মাইনাস আছে, তাহলে এই মাইনাসের থেকে এই মাইনাস করলে তাহলে কত মাইনাস 11, তাই না? আবার কি করব, এদিক থেকে এদিকে বিয়োগ করব, এদিক থেকে এদিকে বিয়োগ করলে কত হবে মাইনাস 11 প্লাস, এটা এরকমই হবে মাইনাস 11 মাইনাস অফ 3, এটাকে গুণ করলে মাইনাস 11 প্লাস 3, তার মানে কত মাইনাস 8 না? ঠিক আছে, তো এটা কি করেছিলাম, প্রথমে এটা করেছিলাম কত থেকে, এই 11 বিয়োগ 3 থেকে, তারপর একটা কত করেছি 8 বিয়োগ এটা, ঠিক আছে, প্রথম এটা থেকে এটা বিয়োগ করেছি, তারপরে যেটা করছি সেটা হচ্ছে 8 বিয়োগ 11 থেকে, তারপরে যেটা করছি এটার ক্ষেত্রে, ঠিক আছে? এটা সমান সমান এটা মনে থাকবে। এবার এইটা যেটা করলাম এটাকে তুমি এটাই করতে পারো, এটা তোমার এখানে করে দিই যে -11 -8 এটা করলাম, আর তারপরে এটা থেকে এটা, তার মানে কত এটা হবে তোমার, এটা থেকে এটা -11 + 3 সমান -8। আনসারটা কত হবে? সমান -8 বাই -11 সমান 8/11 রাইট আনসার। ঠিক আছে, এই হয়ে গেল তোমাদের মূল অঙ্ক। ঠিক আছে, চলো, thank you.